আপা প্রশাসনকে বলতে পারবে না আপার পায়ের তলায় কদম বুসি না করলে তোমার কোনো প্রমোশন হবে না। এই আপা থেকে আপাত মুক্ত মুক্ত হতেই হবে। বাস টার্মিনালের নাম কে দেবেন? বাথরুমের নাম কে ঠিক করবেন? সব আপা। বিচারে বেগম খালেদা জিয়ার শাস্তি বাড়াতে হবে, কে ঠিক করবেন? অমুককে ছেড়ে দিতে হবে সন্ত্রাসীকে জেলখানা থেকে, ঠিক করবেন কে? রাষ্ট্রপতি কে হবে? আপা, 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 আপা। এই আপাত থেকে মুক্তি চাইলে আপাত দৃষ্টিতে সবচেয়ে যে কাজটি প্রথমে করা দরকার সেটি হচ্ছে ভারসাম্য তৈরি করা দরকার। জনাব তারেক রহমান সাহেব বলেছেন, আমরা এমন ব্যবস্থা করতে চাই আগামী দিনে কখনোই এদেশে স্বৈরাচার আর নতুন করে মাথা তুলে দাঁড়াতে পারবে না। সেই জন্য কি করতে হবে? রাষ্ট্রের যে নির্বাহী বিভাগ রয়েছে, বিচার বিভাগ রয়েছে এবং আইনসভা রয়েছে, সবার মধ্যে ভারসাম্য থাকবে। এই ভারসাম্যতার জায়গা থেকে একজন আরেকজনের উপর খবরদারি করবে না। ওই আপা বিচার বিভাগকে বলতে পারবে না এটা করো, ওই আপা প্রশাসনকে বলতে পারবে না আপার পায়ের তলায় কদম বুসি না করলে তোমার কোনো প্রমোশন হবে না। এই আপা থেকে আপাত মুক্ত মুক্ত হতেই হবে। সুতরাং বিচার বিভাগ, নির্বাহী বিভাগের সাথে রাষ্ট্রপতি এবং প্রধানমন্ত্রীর ক্ষমতার একটা ভারসাম্য করে এমন একটা ব্যবস্থাপনা তৈরি করতে পারে এই দেশের মানুষ যেন কেউ যেন স্বপ্নেও কখনো স্বৈরাচার হওয়ার আর কোনো কল্পনা করতে যেন না পারে।